সুন্দর স্যার, হাজার হাজার শুক্রিয়া। এই শুক্রিয়া, এ নিয়ামত আপনার মাধ্যমে হয়েছে স্যার। আমি আপনাকে কি বলে দোয়া করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon, popular diagnostic centre, Uttara Jasimuddin মোড় থেকে বলছি। তো আমাদের এই পেশেন্ট সিনিয়র সিটিজেন আমাদের কাছে আসছেন। তো 60 ঊর্ধ্ব, আপনারা এর আগেও দেখেছেন যে আমরা বহু পেশেন্টের হচ্ছে গিয়ে চোখের অপারেশন করেছি। সবাই তো আর হচ্ছে ভিডিও ধারণ করার অনুমতি দেন না। আমাদের হচ্ছে 10 জন রোগীর মধ্যে একজন হচ্ছে ভিডিও ধারণ করার অনুমতি দেন আর কি। তো যাই হোক, আমাদের এই মুরব্বী অনেক দূর থেকে আমাদের কাছে আসছেন শুধু চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য এই বয়সে। আসলে সৌন্দর্যের কোনো বয়স নেই, কোনো সীমা নেই। প্রত্যেকটা মানুষই নিজেকে সুন্দর হিসেবে দেখতে চায়, প্রেজেন্ট করতে চায় এবং হচ্ছে সবাই আত্মবিশ্বাসের সাথে চলতে চায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো উনিও তার ব্যতিক্রম না, আমাদের কাছে আসছেন। আমরা খুব চেষ্টা করেছি ওনার জন্য, বাকিটা শেফা দানকারী আল্লাহ, এটা বিশ্বাস করেই আমরা অপারেশন করি, বাকিটা আল্লাহ ভরসা। এখন ব্যান্ডেজ খুলে দেখবো যে ওনার চোখের কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো ব্যথা হবে না, টান লাগবে একটু।
Start with him.
সোজা তাকান, এন্টার দিকে তাকান, এটা এই এই সোজা তাকান, হ্যাঁ এই হ্যাঁ ছবি তুলুন। আবু সাইদ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই মুরব্বীর চোখ, আমি খুবই টেনশনে ছিলাম একেবারে, হচ্ছে কি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে আপনি ধরেন, এখানে ধরেন, আপনি ধরেন, ভেতরে ধরেন। আল্লাহু আকবার।
ও সুন্দর স্যার, হাজার হাজার শুক্রিয়া। এই শুক্রিয়া, এ নিয়ামত আপনার মাধ্যমে হয়েছে স্যার। আমি আপনাকে কি বলে দোয়া করব। আমার।